সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আজকের এই ভিডিওতে দেখছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তা আমি পাবনা থেকে বগুড়া যাচ্ছি আমার ফুফাতো বোনের বিয়ে, আর এটা হচ্ছে আমার চাচাতো বোন স্নেহা। এর আগে এর আগেও আপনার টিকটকে দেখছেন। যাই হোক, তা আপনারা সবাই বলেন যে দুলা ভাই দুলা ভাই তোমার ফুল নাচ দেখবো, তোমার ফুল নাচ দেখবো, তোমার ফুল নাচ দেখবো। আপনারা এটা বলতে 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 মাথা শেষ। তা আমি এখন আমার ফুফাতো বোনের বিয়েতে আমি ডান্স করব, পুরা ভিডিও দেবো, কিন্তু ভিডিও মিউজিকটা থাকবে না, মিউজিক ছাড়া। যদি মিউজিক দিই তাহলে কপিরাইট খাওয়া লাগবে আমার, এই জন্য মিউজিকটা আমি দেবো না। আমি হয়তো আমার ভয়েসটা দেবো, আর নাহলে আপনারা হয়তো এই গানে কোনো মিউজিক পাবেন না, শুধু নাচে দেখতে পারবেন। এই এটার জন্য আপনারা কেউ কোনো বাজে মন্তব্য করবেন না যে নাচ দেখা যাচ্ছে গান শোনা যাচ্ছে না, এরকম কোনো মন্তব্য করবেন না। আর এটা কিন্তু আমার চাচাতো বোন স্নেহা। ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমার আজকে পার্টনারশিপ হিসেবে স্নেহা আমার সঙ্গে ডুয়েট নাচ নাচবে। আর হচ্ছে গানটার নাম হচ্ছে যে দারু পিকে, কারণ দারু পিকে গান হয়তো সবাই শুনছে, আবার কেউ কেউ শোনেনি, এই জন্য আমি গানের নামটা বলতে পারলাম না। এখন দারু পিকে গানে নাচবো, তারপরে বলম বলম গানে নাচবো, আর একটা নাচবো হচ্ছে ঘাগরা গানে।
হুম।
এই তিনটা গানেই নাচবো। তা আপনারা সবাই নাচটা দেখবেন। চ আচ্ছা আচ্ছা। হলুদ মাখানের আপেল, এটা হচ্ছে কমলা, পায়েস। ওই যে এগুলো কি সাদা ছিল? হ্যাঁ, শিমলা কুটি গেছে, শিমলা তো নাই আমাদের। শিমলা শিমলা শুকি, তারপরে শেষে আমি গেছি। এই মুড়ো রাখো, এই মুড়ো, এই মুড়ো।
তুই দে, তুই দিবে পাস, তুই ব্যাগ তুই পাস না, কইছি সেটা দে।
হলুদ লাড়ু।
লেখা
কি গান তোমার? কোন গুটি মৌনার?
লেখা খাবি
এই গান দিস না এখনই।
লেখা লেখা তো দিওয়ান ঠেকরা।
এই যে তেজ, মধু তেজ, তেজের সোফা।